ঘন জঙ্গলের ভেতর ছোট্ট কুঁড়েঘরে থাকতেন একজন বিধবা বৃদ্ধ, নাম আব্দুল করিম। বয়সের ভারে ক্লান্ত, চোখও আগের মতো কাজ করত না। প্রতিদিন জঙ্গলে কাঠ কুড়িয়ে বাজারে বিক্রি করে কোনোরকমে জীবন চলে তার। এক সন্ধ্যায় আকাশ ঢেকে এলো কালো মেঘে। হঠাৎ জোর বৃষ্টি শুরু হল। ঠিক তখনই দূর থেকে ভেসে এলো মৃদু কান্নার শব্দ। বৃদ্ধ টলমল পায়ে এগিয়ে গিয়ে দেখলেন, একটা ভাঙা গাছের পাশে দাঁড়িয়ে আছে এক সুন্দরী যুবতী, বেশ ভিজে গেছে, কাঁপছে ঠান্ডায়। মেয়েটির নাম মেহরিন। সে পথ হারিয়ে জঙ্গলে ঢুকে পড়েছিল আর বৃষ্টিতে পুরো রাস্তা অচেনা হয়ে গেছে। বৃদ্ধ বললেন, মা, ভয় পাস না। আমার কুঁড়েঘর কাছেই, চল। মেহরিন একটু দ্বিধায় থাকলেও বৃদ্ধের মমত্বভরা চোখ দেখে রাজি হল। কুঁড়েঘরে গিয়ে বৃদ্ধ তার পুরনো একটা শাল মেহরিনের গায়ে জড়িয়ে দিলেন, চুলা জ্বালিয়ে গরম পানি দিলেন। মেহরিন অবাক হয়ে বলল, চাচা, আপনি আমাকে না চিনেই এত ভালোবাসা দেখালেন? বৃদ্ধ হেসে বললেন, মেয়ের মতোই তো দেখলাম তোরে। মানুষ মানুষকেই তো বাঁচায় মাগ। বৃষ্টি থামলে মেয়েটি বাড়ির লোকজনকে খবর পাঠাল। কিছুক্ষণ পর গ্রামের লোকেরা এসে তাকে নিয়ে যেতে লাগল। যাওয়ার আগে মেহরিন বৃদ্ধকে জড়িয়ে ধরে বলল, চাচা, আমি আবার আসব। আপনি আর একা নন। পরের সপ্তাহে মেহরিন গ্রামের কিছু লোক নিয়ে ফিরে এল। তারা বৃদ্ধের জন্য নতুন ছাউনি, খাবার আর ওষুধ নিয়ে এল। মেহরিন বলল, আপনি যেভাবে আমাকে বাঁচালেন, আমরাও আপনাকে দেখব এখন। বৃদ্ধের চোখে পানি চলে এল। বহু বছর পর তিনি আবার অনুভব করলেন, মানুষের দুনিয়ায় এখনও ভালোবাসা বেঁচে আছে। এভাবে এক বৃদ্ধ ও এক যুবতীর অচেনা অচেনি সম্পর্ক গড়ে উঠল শুধু মানবতার বাঁধনে। জঙ্গলের নিস্তব্ধতাও যেন নতুন করে জীবন পেল।